কিছু বলার আগে একটা কথাই বলবো, বাচ্চা বাচ্চা জানতা है दीदी बड़ा चोर है, बच्चा बच्चा जानता है दीदी बड़ा चोर है, जनता ने अब मुखर गया है तेरा गद्दी टूटेगा। राम हमारा आदि है, राम हमारा अंत है, जय श्री राम मंत्र है, गीता धर्म ग्रंथ है। পশ্চিমবাংলায় শ্রীরামের নামই চলবে, শ্রীরাম যেটা বলবে সেভাবেই চলবে। শ্রীকৃষ্ণ তার সাথে যুক্ত হয়েছে, তারই আর অবতার। ফলে দিদি কি বললো না বললো তাতে করে পশ্চিমবাংলার মানুষ আর সেভাবে কিছু ভাবছে না। পদত্যাগ উনি কখনোই করবেন না, উনি দেহত্যাগ করবেন। অনেকে অনেকে বলে উনি দেহত্যাগ করতে রাজি আছেন, পদত্যাগ করবেন না, এটা ঘটনা। উনি কখনোই পদত্যাগ করবেন না, উনি দেহত্যাগ করতে প্রস্তুত থাকবেন, কখনো পদত্যাগ করবেন না। অনেক কষ্ট করে তিনি জায়গাটা পেয়েছে, বহু কষ্টের ফল এই জায়গা পাওয়া। ওই জায়গায় উনি এত সহজে উনি ছাড়ার কথা আসতেই পারে না।
আজকে ডাক্তাররা আন্দোলন করছে, তারা কোনো সুরাহা পেল না, এতে ডাক্তারদের কি বার্তা দিতে চাই?
ডাক্তারদের মানে হলো ডাক্তারদের নিরাপত্তা মানে ভগবানকে নিরাপত্তা দেওয়ার সামিল। মানে পশ্চিমবঙ্গে ডাক্তার মানে এখন তো একটা নিকৃষ্ট প্রজাতি ভেবেছে মানে আমাদের মমতা সরকার। তো এই এখন ভগবানই নিরাপত্তাহীনতায় ভুগছে। তো তার জন্য সামনে আমরা পনেরোই সেপ্টেম্বর রাতের ঈগল আমরা লঞ্চ করছি। রাতের ঈগল, আমি এবং টুম্পা কয়াল রাতের ঈগল আমরা লঞ্চ করছি পনেরোই সেপ্টেম্বর। আমরা তার প্রথম শুরু, পাঁচ জায়গায় আমরা রাতের ঈগল দিয়ে রাত পাহারার ডাক দিচ্ছি। এতদিন ধরে যা হয়েছিল সেটা বিচার আবেদন করা হয়েছিল, এখন বিচার দাবি করছি আমরা, বিচার ছিনিয়ে আনছি। বিচার ছিনিয়ে আনার প্রয়াস চলবে রাতের ঈগলের মাধ্যমে। পনেরোই সেপ্টেম্বর রবিবার শ্যামবাজার, গড়িয়া, বারুইপুর, ক্যানিং আর ইটাহারে আমরা রাত পাহারার ডাক দিচ্ছি রাতের ঈগলের মাধ্যমে। এই বার্তাই দিচ্ছি ডাক্তারদের জন্য, ডাক্তারদের নিরাপত্তার জন্য রাতের ঈগল আছে। যে বিচার চায় না, বিচার ছিনিয়ে নিয়ে আসে।
মুখ্যমন্ত্রী যে লাইভ স্ট্রিম করতে অ্যাভয়েড করছে, কিন্তু ভিডিও রেকর্ডিং করতে বলছে, তিনি তাতে রাজি হচ্ছে, এটা কেন?
হ্যাঁ,
কি লুকিয়ে আছে?
উনি সাধারণ কথাতেও বলেন এআই হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করেছে আমার এই ফুটেজে, ওই ফুটেজে, সেই ফুটেজে। ফলে রেকর্ডিং করলে উনি তো রীতিমতো নিজের মনমানেই করবেন। ফলে ওনার রেকর্ডিং করাতে ডাক্তার কেন, একটা একটা লেম্যান তারাও এটাতে রাজি হবে না। উনি লাইভ স্ট্রিমিংয়ে বিশ্বাসী নন। লাইভ স্ট্রিমিং করলে সারা বিশ্ব হবে, রাষ্ট্র হবে, এআই এর কথাটা উনি বলতে পারবেন না। ওনার কাছে যে কপিটা থাকবে সেটা আমাদের কাছেও থাকবে, আমাদের কাছে যে কপি কপিটা থাকবে সেটা সারা বিশ্বের কাছে থাকবে। এটা ওনার সমস্যার কারণ। উনি কখনোই লাইভ স্ট্রিমিংয়ে যাবেন না, উনি রেকর্ডিংয়ে যাবেন। আর রেকর্ডিংয়ে ডাক্তারদের কেন সারা পশ্চিমবঙ্গের মানুষের আস্থা উনি অর্জন করতে পারবেন না।
বিভিন্ন রকম বিধায়করা হুমকি দিচ্ছে ডাক্তারদেরকে, যাতে তারা এই আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এই নিয়ে কি বলতে চাইছে?
বেশি বাড়াবাড়ি করো না বন্ধু, মানুষ খেপে গেছে, শান্তিতে থাকো, বেশি চাপ নিও না। বেশি চাপ নিলে বাপকেও ছাড়বে না পশ্চিমবাংলার মানুষ। এটাই আমাদের বার্তা, রাতের ইগলের বার্তা, যে বেশি চাপ নিও না, পশ্চিমবাংলার মানুষ কিন্তু তেতে আছে। একটা সামান্য স্ফুলিঙ্গ কিন্তু চাপের কারণ হয়ে যাবে। আর প্রত্যেকটা বাংলাবাসীর জন্য এই বার্তাই দেবে রাতের ঈগল। তুমি আগুন, তুমি সেই স্ফুলিঙ্গ, তোমার চিন্তনে গৈরিক হবে বঙ্গ। তুমি আগুন, তুমি সেই স্ফুলিঙ্গ, তোমার হাতে গড়বে বাংলা, বাঙালি তোমায় খুঁজবে বারবার। তুমি সেই বীর যাকে বাংলা হারাতে চায় না কখনো আর। তুমি আগুন, তুমি সেই স্ফুলিঙ্গ, তোমার চিন্তনে গৈরিক হবে বঙ্গ। বীর শহীদের রক্তভূমি নির্ভীক নির্ভয়, এক দেশ এক সুর, ভারত মাতার জয়।
সতেরো তারিখে সুপ্রিম রায় আছে আবারও, কি মনে হচ্ছে যে এদিন কি রায় হতে পারে বা বড় মাথা কি ধরা পড়বে?
বিচার যা বুঝছি তাতে করে বিচার আদায় করতে হবে আমাদের। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কি বলবেন, বিচারপতি কি বলবেন, তার দিকে তো সারা বাংলা, পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ, সারা বিশ্ব তাকিয়ে আছে। খুব বেশি সুরাহা হবে বলে মনে হয় না, সব টেম্পার হয়েছে, ফলে কিছুই পাওয়া যাবে না। ফলে নতুন করে আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত হীরক রানী পদত্যাগ, দেহত্যাগ, what ever it is হয়, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে।